টেস্ট পরীক্ষার পরে যে সময়টা সেটা অনেক ভালোভাবে কাজে লাগিয়েছি। আমি ইংলিশ অনেক চাকরি কোশ্চেন, MBBS, BDS সব কোশ্চেন আমি সলভ করে ফেলেছিলাম এবং আমি শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টারগুলো টেস্ট পরীক্ষার পরেই পড়ে ফেলেছিলাম। আমি কখনোই একটানা পড়তে পারতাম না, তো আমি মোটামুটি এরকম 12 ঘন্টা, 10 থেকে 12 ঘন্টার মতো পড়াশোনা করতাম। হসপিটালে গিয়েছিলাম একবার, তো তখন আমার সার্জনদের দেখে মানে ওদের প্রতি রোগীদের যে একটা নির্ভরশীলতা, যে আস্থার জায়গা, সেটা আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করেছিল। আমি সৃষ্টিকর্তার কাছে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। তো আমি আসলে সবসময় কখনোই আমি পজিশনের কথা চিন্তা করে পড়াশোনা করি না, আমি নিজের মতো পড়ে গিয়েছি। তো যেদিন আমি রেজাল্টটা আর কি পেলাম, মানে আমি আসলে নিজের রেজাল্টটা নিজে দেখিনি, আমার বাবা আমাকে জানিয়েছেন। তো যখন বললেন যে আমি তৃতীয় হয়েছি, তখন আসলে অনুভূতি আসলে প্রকাশ করতে পারছিলাম না আমি যে প্রথম তিনজনের মধ্যে থাকতে পারবো। আমার মাথার মধ্যে কখনোই আসেনি যে টপ 3, এই কথাটা কখনোই আসেনি। আমি শুধু সবসময় সৃষ্টিকর্তাকে বলেছি যে আমি আমার যতটুকু পড়াশোনা করেছি সেই যোগ্যতা অনুসারে যাতে আমি একটা ভালো পজিশন যেতে পারি। তো ওই অনুভূতিটা আসলে আমার জীবনে একটা সেরা অনুভূতি ছিল। আমার শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা অনেক বেশি ছিল আমার এই ভর্তি যুদ্ধের ক্ষেত্রে। তো আমার শিক্ষকরা আমাকে সবসময় অনুপ্রেরণা জুগিয়েছে, তারা আমাকে সবসময় একটা সময়ানুবর্তিতা, নিয়মানুবর্তিতার মধ্যে রাখতেন। তো তারা শুধুমাত্র একাডেমিক পড়াশোনা না, বরং আমি যাতে পরবর্তীতে ভর্তি যুদ্ধের ক্ষেত্রে অনেক ভালো একটা রেজাল্ট অর্জন করতে পারি, এজন্য তারা কখনোই গতানুগতিক ধারার মধ্যে থাকতেন না। তাদের মাইন্ডসেটটাই থাকতো যে না, আমাদের সব ছাত্রছাত্রীদেরই বিশ্ববিদ্যালয় ভালো করতে হবে, তারা শুধুমাত্র একাডেমিক অঙ্গনের মধ্যে আবদ্ধ থাকবে না। তো তাদের এই মাইন্ডসেট এবং তারা আমাদের যেই একটা শৃঙ্খলার মধ্যে রাখতেন, সেটা আমি আমার ভর্তি যুদ্ধের ক্ষেত্রে অনেক বেশি কাজে লাগিয়েছি। আসলে সাফল্য তো একদিন আসে না, অনেক এবং একজনের পরিশ্রমেও আসে না, তার পিছনে আসলে অনেকজনেরই অবদান থাকে। আমার মা হচ্ছে আমাদের নিয়ে আসলে অনেক দৌড়াদৌড়ির মধ্যে ছিল, আমার বোনের পড়াশোনার প্রতি সবসময়ই আমাদের ফোকাস রেখেছে, অন্য কোনো কিছু দিকে আমাদের কোনোভাবে ডিরেইলড হতে দেয়নি। এবং আমার বাবা প্লাস আমার পুরো গ্রামের বাড়ি সবসময় আমাদের স্বপ্ন দেখিয়েছে যে না, আমার একজন ভালো ডাক্তার হতে হবে, গ্রামের উপকার করতে হবে। আর আমার বোন যেহেতু নিজে একজন ঢাকা মেডিকেলের ছাত্রী, আমার সিনিয়র, তো এই জন্য বোন আমার কলেজ জীবনের শুরু থেকে আমাকে অনেক ভালোভাবেই গাইড করেছে যে মেডিকেল প্রশ্নটা আসলে কেমন হয়। ভর্তি যুদ্ধের ক্ষেত্রে যে যত বেশি পরীক্ষা দিবে সে নিজেকে তত বেশি মূল্যায়ন করতে পারবে। তো আমি অনেক পড়তাম, আমি নিজ থেকে যতটুকু প্রিপারেশন নেওয়া নিতাম, কিন্তু আমি পরে যখন কোচিংয়ের কোশ্চেনগুলো দেখলাম তখন আমি দেখলাম যে না, আমার আরও চেষ্টা করা অনেক বাকি আছে। তো আমি যখন ওদের অনেক কোশ্চেন সলভ করতাম তখন আস্তে আস্তে আমার দক্ষতা আরও বেশি বাড়তো, আমার দুর্বলতাগুলো অনেক বেশি কেটে যেত, আমার কোশ্চেন সম্পর্কে একটা ধারণা হয়ে যেত। এবং আমি যখন নিজেকে আরও গ্র্যাজুয়াল আরও ইমপ্রুভ করতাম তখন আমি নিজের একটা ডেভেলপমেন্ট বুঝতে পারতাম যে না, আমি আসলে কতটুকু আমার পরিশ্রম করা দরকার, কত ঘন্টা পড়া দরকার। তো এই জন্য আমি বলবো যে কোচিং অনেক বেশি গুরুত্বপূর্ণ নিজেকে আসলে মূল্যায়ন করার জন্য। আমি ইন্টার ফার্স্ট ইয়ার থেকেই আসলে একদম বদ্ধমূল ছিল যে আমি আসলে কীভাবে প্রিপারেশন নিব। তো আমি একাডেমিক লাইফে অনেক টপিক থাকে যেগুলো হয়তো শুধু এইচএসসির জন্য অত বেশি ইম্পর্টেন্ট না, কিন্তু আমি বইয়ের কোনো লাইনে বাদ দিতাম না। আমি বইয়ে একদম পুরো খুঁটিনাটি পড়তাম মেডিকেলের জন্য আসলে যেটা দরকার। আর আমি হচ্ছে টেস্ট পরীক্ষার পরে যে সময়টা সেটা অনেক ভালোভাবে কাজে লাগিয়েছি। আমি ইংলিশ অনেক চাকরি কোশ্চেন, এমবিবিএস, বিডিএস সব কোশ্চেন আমি সলভ করে ফেলেছিলাম এবং আমি শর্ট সিলেবাসের বাইরের চ্যাপ্টারগুলো টেস্ট পরীক্ষার পরেই পড়ে ফেলেছিলাম। আর আমি এক্সট্রা রাইটারে অনেকগুলো বই পড়ে ফেলেছিলাম, আর যে কারণে আমার ভর্তি যুদ্ধের যে সময়টা সেটা আমার মেন্টাল প্রেশারটা অনেকখানি কমিয়ে এনেছে। আর সেটাকে হচ্ছে আমি আমার রিভিশন ফেজ হিসেবে কাজে লাগাতে পেরেছি, যেটা আমার বিডিএস ভর্তি পরীক্ষার ক্ষেত্রে অনেক বেশি কাজে লেগেছে। আর আমি বলবো যে আমার বিডিএস এর ভালো করার পিছনে আরেকটা কারণ হচ্ছে আমি প্রতিনিয়ত নিউজ পেপার পড়তাম। এবার বিডিএস এর জিকের কোশ্চেনটা অনেক ব্যতিক্রমধর্মী এসেছে, পরিসংখ্যান ভিত্তিক অনেক কোশ্চেন এসেছে। তো সেক্ষেত্রে আমি নিউজ পেপার থেকে অনেক কোশ্চেন কমন পেয়েছি। তো আমি নিজেকে অনেক আপডেটেড রাখতাম। তো আমার মনে হয় এটাই হচ্ছে আমার তৃতীয় হওয়ার একমাত্র কারণ। আমি কখনোই একটানা পড়তে পারতাম না, তো আমি মোটামুটি এরকম 12 ঘন্টা, 10 থেকে 12 ঘন্টার মতো পড়াশোনা করতাম, কিন্তু এটা হচ্ছে আমার রেগুলার রুটিন। কিন্তু অনেক সময় যখন আমার পড়া শেষ হতো না তখন এমনও আছে যে রাতে আমার 4 সাড়ে 4 ঘন্টা ঘুমাতে হয়েছে। তো এটা মাঝে মাঝে একটু ব্যতিক্রম হয়ে যেত। তো আমি মাঝে মাঝে একটু রিক্রিয়েশনেও তারা পড়তে বসতাম। আমি এখন বলবো যে কেউ যদি 24 ঘন্টা পড়ে তার এখন ব্রেন যদি সেটা নিতে না পারে, তার থেকে ভালো সে নিজে ব্রেনকে একটু বিশ্রাম দিয়ে যদি সে 10 থেকে 12 ঘন্টা পড়ে এবং সে যদি এটা অনেক ভালো মতো গ্র্যাব করতে পারে পড়াটা, তাহলে সেটাই এনাফ। আমার বোনের আগে আমার পরিবারে কোনো চিকিৎসক ছিলেন না, তো ওই জন্য সবাই আমাদের গ্রামের বাড়ি সবাই, এমনকি আমার মা বাবাও মুখে ছিল যে কখন আমাদের পরিবারে একজন চিকিৎসক আসবেন। তো আমার বোন হচ্ছে আমার পরিবারের প্রথম চিকিৎসক। আর তাছাড়া আমি ছোটোবেলায় যখন হচ্ছে হসপিটালে গিয়েছিলাম একবার, তো তখন আমার সার্জনদের দেখে মানে ওদের প্রতি রোগীদের যে একটা নির্ভরশীলতা, যে আস্থার জায়গা, সেটা আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করেছিল। তো সেখান থেকে আমার একটা মানে বদ্ধমূল একটা ধারণা তৈরি হয় যে আমিও এরকম একটা জায়গায় যেতে চাই যেখানে সবাই আমার প্রতি নির্ভরশীলতা রাখবে। কেউ যদি আসলে ভর্তি যুদ্ধে যে 3-4 মাস ওইটাতেও অনেক বেশি দৃঢ় প্রতিজ্ঞ থাকে যে আমি অনেক বেশি পড়াশোনা করে চান্স পাবো, সেক্ষেত্রে হতে পারে সে অবশ্যই চান্স পাওয়া পসিবল। আমাদের পরিচিত অনেকেই চান্স পেয়েছে, কিন্তু বলবো যে আসলে এত প্রেশার না নিয়ে বরং ইন্টার ফার্স্ট ইয়ার থেকে কেউ যদি অনেক বেশি ফোকাস থাকে, তার একাডেমিক পড়াশোনার পাশাপাশি সে যদি তার পড়াশোনাটাকে ওভাবে গুছিয়ে আনে যে আমি এই প্রিপারেশন দিয়ে মেডিকেলেও ভালো করতে পারবো এবং আমার একাডেমিক লাইফেও ভালো করতে পারবো, তাহলে আমি বলবো যে ইন্টার ফার্স্ট ইয়ার থেকে তার অনেক সিরিয়াস থাকা উচিত। আর বলবো যে টেস্ট পরীক্ষা পরে যে সময়টা সেটা অনেক ভালোভাবে ইউটিলাইজ করা উচিত। শর্ট সিলেবাসের বাইরে যে চ্যাপ্টার, তারপর ইংলিশ প্রিপারেশনটা, সেটা যদি সে গুছিয়ে আনে তাহলে পরবর্তী প্রিপারেশন তার জন্য অনেক বেশি সহজ হবে।